আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প যখন দ্বিতীয় মেয়াদে আমেরিকার মসনদে বসলেন, তখন ইসরায়েলের তরফ থেকে একটা কথা বলা হয়েছিল যে হোয়াইট হাউসে ইসরায়েলের সবচেয়ে ভালো বন্ধুটি বসেছে। এখন ইসরায়েলের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই বন্ধুত্ব বাঁধন হয়তো অটুট আছে, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই বন্ধুত্বের বন্ধন অটুট আছে কি? এটি একটি বিশাল প্রশ্ন এবং এই প্রশ্ন তুলছে ইসরায়েলের পত্রপত্রিকাগুলো। ইসরায়েলে বেনিয়ামিন নেতানিয়াহুর সবাই যে সমর্থক তা নয়, সেখানে বেনিয়ামিন নেতানিয়াহুর সিদ্ধান্ত, ক্ষমতায় থাকার পদ্ধতি, দেশ পরিচালনার নীতি, এগুলো নিয়ে ইসরায়েলের পত্রপত্রিকাগুলোতে হর হামেশাই প্রতিবাদ হয়, নিবন্ধ লেখা হয়, সমালোচনাও করা হয়। এমনকি হামাসের কাছে যে জিম্মিরা আটকে ছিল তাদেরকে মুক্ত করে নিয়ে আসতে না পারার কারণে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়েছে, রাজপথে নেমে এসেছে ইসরায়েলের জনগণ, এমনও হয়েছে। এমনকি সেদেশে সমালোচনা হয়েছে যে বেনিয়ামিন নেতানিয়াহু এই যে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন সেগুলো তিনি করছেন তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে, অর্থাৎ তিনি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে টিকিয়ে রাখার জন্য এটি তার রাজনৈতিক স্বার্থের কারণে এসব তিনি করছেন। কিন্তু এখন তার বিরুদ্ধে যে সমালোচনাটি হচ্ছে সেটি হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্কের অবনতি শুরু হয়েছে বলে সে দেশে এখন বিশ্লেষকরা বলছেন। কোন পরিস্থিতিতে কোন ঘটনার পর এসব আলোচনাগুলো হচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের পর এই আলোচনার পালে হাওয়া লেগেছে এবং দুটো ঘটনা সেখানে ঘটছে। নাম্বার ওয়ান, হুতিদের সঙ্গে আলোচনা এবং ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র যে আলোচনা হচ্ছে সে আলোচনায় কোনোভাবেই যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সম্পৃক্ত করছে না। কিন্তু ধরুন মধ্যপ্রাচ্যের অন্য সময়ে আমরা কি দেখেছি যে মধ্যপ্রাচ্যের কোনো একটা বিষয়ে আলাপ আলোচনায় ইসরায়েল একটা কেন্দ্রীয় চরিত্রে থাকে। আবার ধরুন এই যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফর করলেন, কাতার সফর করলেন, আবুধাবি সফর করলেন এবং সিরিয়ার নেতা সারার সঙ্গে বৈঠক করলেন, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বললেন। এই যে এত কিছু করলেন, কিন্তু এই কাছাকাছি জায়গাতেই ইসরায়েল ছিল, সেখানে তিনি ভ্রমণ করতে গেলেন না। এখন এই সব কিছুকে একসঙ্গে এনে বিশ্লেষকরা বলছেন যে নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের অবনতি ঘটছে। এটি কি প্রথমবার যে কোনো কারণে নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের কিছুটা দূরত্ব তৈরি হচ্ছে? না, এটি প্রথমবার নয়। এর আগে যখন নির্বাচনে হেরে যান ডোনাল্ড ট্রাম্প, তার প্রথম মেয়াদ শেষে জো বাইডেন প্রেসিডেন্ট হলেন এবং সবার আগে সেখানে নেতানিয়াহু ছুটে গিয়েছিলেন জো বাইডেনকে অভিনন্দন জানানোর জন্য। ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিকে মোটেও ভালোভাবে নেননি। তিনি একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে বলেও ফেলেছিলেন যে এই যে নেতানিয়াহু চুপ থাকতে পারতেন, তিনি এই ঘটনায় চুপ না থেকে অভিনন্দন জানাতে যে ছুটে গিয়েছেন সেটি নেতানিয়াহু ভুল করেছেন।
অথচ নেতানিয়াহুর সঙ্গে, অর্থাৎ ইসরায়েলের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের সম্পর্ক খুবই ভালো ছিল এবং ইসরায়েলের স্বার্থে, অর্থাৎ নেতানিয়াহুর স্বার্থে ডোনাল্ড ট্রাম্প তখন অনেক কাজ করেছেন বলে জানা যাচ্ছে। কি কি? এই যেমন ধরুন, তিনি জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়ে মার্কিন দূতাবাস তেল আবিব থেকে সরিয়ে জেরুজালেমে নিয়ে গিয়েছিলেন বা উদ্যোগ নিয়েছিলেন, এই কাজটি তিনি করেছিলেন। ইরানের সঙ্গে যে পারমাণবিক চুক্তি রয়েছে, 2015 সালে যে চুক্তি হয়েছিল, 2018 সালে এসে ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছিলেন এবং নানানভাবে ইসরায়েলের সঙ্গে, নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে সুসম্পর্ক, ভালো সম্পর্ক রয়েছে, সেটি প্রমাণ ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন সময়ে দিয়েছেন। কিন্তু এখন এসে নেতানিয়াহুর সঙ্গে বিভিন্ন কারণে বিভিন্নভাবে এটি স্পষ্ট হয়ে যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহু সম্পর্কের অবনতি হচ্ছে, অন্তত বিশ্লেষকরা তাই বলছেন। একটি ব্যাপারেও ব্যাপক দ্বিমত এখন তৈরি হচ্ছে, যেমন গাজার বর্তমান মানবেতর পরিস্থিতি বিবেচনা করে ডোনাল্ড ট্রাম্প সেখানে যুদ্ধ বন্ধ করার পক্ষে জোরালো অবস্থান নিচ্ছেন, কিন্তু নেতানিয়াহু যতক্ষণ পর্যন্ত না গাজা পুরোটা নিয়ন্ত্রণে আসছে ততক্ষণ পর্যন্ত সেখানে যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে তার অবস্থান ব্যক্ত করেছেন। এখন ডোনাল্ড ট্রাম্প যেদিকে যাবে তার প্রশাসন সেদিকেই যাবে। আবার যুক্তরাষ্ট্র অস্ত্র সহায়তা দিয়ে থাকে ইসরায়েলকে, সবচেয়ে বড় অস্ত্র সহায়তা অনুদান ইসরায়েলের জন্য বরাদ্দ রেখেছে যুক্তরাষ্ট্র। নানানভাবে ইসরায়েলকে যুক্তরাষ্ট্র সহযোগিতা করে থাকে। এখন একটা বিষয় খুবই পরিষ্কার, সেটি হলো যে বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যদি ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কের অবনতি হয়, এর অর্থ অবশ্য এই দাঁড়ায় না যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্কের অবনতি হচ্ছে। এর একটা প্রমাণ হিসেবে আমরা একটি ঘটনাকে সামনে আনতে পারি, সেটি হলো যে ইসরায়েল বিরোধী যে প্রতিবাদ বিশেষ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে হয়েছিল, এ ধরনের প্রতিবাদ কিন্তু এখন হচ্ছে না এবং ডোনাল্ড ট্রাম্প এই প্রতিবাদ এবং এই সমালোচনা বন্ধ করার জন্য যথেষ্ট পরিমাণে উদ্যোগ নিয়েছেন বলেই বিশ্লেষকরা বলছেন। সুতরাং সুপ্রিয় দর্শক, এখন সামনের দিনগুলোতে ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুর সম্পর্ক কোন দিকে যাবে, যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক কি সত্যি একটা টানাপোড়েনের ভেতরে যাবে? আপনাদের কি মনে হয়? এই প্রশ্নের কি জবাব আছে আপনাদের কাছে? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।